আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আপনাদেরকে একটা আইডিয়া দিয়ে দেবো ইন্টেলের কি কি কার্ডগুলো এখন মার্কেটে আছে, সম্ভাব্য প্রাইসগুলো কেমন। যদি আপনি এই কার্ডগুলোর আপডেট প্রাইসগুলো আমাদের ওয়েবসাইট থেকে নেবেন computer vision dot com dot B D থেকে, আর আপনি চাইলে এই কার্ডগুলো এসে আপনি সরাসরি নিতে পারেন আমাদের ব্রাঞ্চগুলো থেকে, অথবা অনলাইনে অর্ডার করতে পারেন ওয়েবসাইট থেকে। তো আজকে কি কি কার্ড আছে এদিকে একটু যাই। আমি এখানে বেশ কিছু কার্ড নিয়ে রেখেছি যে আসলে আমাদের ডিসপ্লেতে যে কার্ডগুলো আছে সেগুলো। তো আমার মনে হয় ইন্টেলের কার্ডে রংপুরে আমরা আমরাই সেরা, কারণ হচ্ছে যে আমাদের কাছে ইন্টেলের সব ধরনের কালেকশন থাকে। ইভেন আপনি ঢাকাতেও আমাদের কাছে ইন্টেলের সব ধরনের গ্রাফিক্স কার্ডগুলো পাবেন। এই মুহূর্তে যারা ভালো ভালো কাজ করেন, ভারী কাজ, graphics, video editing, animated video making, এই টাইপের যারা কাজগুলো করেন তাদের আসলে graphics card must emergency. So ইন্টেলকেও আপনি নিশ্চিন্তে আপনার পছন্দ তালিকায় রাখতে পারেন। ইন্টেলের কার্ডগুলোতে তারা ম্যানুফ্যাকচার যারা ইন্টেল সফটওয়্যারের পিছনে ভালো ইনভেস্ট করছে। সো অনেকের কথা যে ইন্টেলের সফটওয়্যারে অতটা আপডেট না, আপডেট তারা হচ্ছে, খুব সম্প্রতি দেখবেন যে তারা অনেক ভালো অবস্থায় চলে গিয়েছে। তো আমি একটু আপনাদেরকে প্রাইসগুলো আইডিয়া দিয়ে দিব যে কোনটা কার্ড আছে এখন, প্রাইসগুলো কেমন, আপনার কেমন বাজেটের পিসির সাথে এটা নেওয়া উচিত। আমার মনে হয় এই ভিডিওটা দেখে আপনি একটা সুস্পষ্ট ধারণা নিতে পারবেন। প্রথমত এখানে একটা কার্ড আছে, আমি যদি একটু আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে ইন্টেলের A R C A three eight zero, একটা সিক্স জিবি ভ্যারিয়েন্টের কার্ড, ইন্ডেক্স সিরিজের। তো এটা একটা বাজেট ফ্রেন্ডলি কার্ড। আমার মনে হয় যাদের পিসি বিল্ডের বাজেট হলো ফিফটি থাউজেন্ডের আশেপাশে, তারা এই কার্ডটাকে পছন্দ তালিকায় রাখবেন। রিফারবিশ আর এক্স পাঁচশো আশি কেনার চেয়ে আমার কাছে মনে হয় যে এই কার্ডটা তুলনামূলক বেটার হবে, চোখ বন্ধ করে নেওয়া যায়। এটা নিতে চাইলে হয়তো পনেরো হাজার টাকার আশেপাশে আপনাকে খরচ করতে হবে। যদি আপনার বাজেট আরেকটু ভালো হয় সেক্ষেত্রে লুকিংটা যদি একটু বেটার চান, ইন্টেলের গুনিরের ফোটনের এই কার্ডটা নিতে পারেন। এটাও তিনশো আশি সিরিজ সিক্স জিবি ভ্যারিয়েন্টের। এটা নিতে চাইলে আপনাকে মোটামুটি খরচ করতে হবে ষোলো হাজার পাঁচশো টাকা। আরেকটা কার্ড, এটা হচ্ছে গুনিরেরই ইন্ডেক্স সিরিজ, এটার মডেল হচ্ছে এ পাঁচশো আশি, একটা এইট জিবি ভ্যারিয়েন্টের কাজ কার্ড। তো এটাও অনেক বাজেট ফ্রেন্ডলি। আমার মনে হয় যে যারা তুলনামূলক বাজেট হচ্ছে পিসি বিল্ডের সেভেন্টি থাউজেন্ড টাকা এর আশেপাশে, কারণ আপনাকে সেভেন্টি থাউজেন্ডের মধ্যে শুধু কার্ড না, আদার্স অনেক ইম্পর্টেন্ট কম্পোনেন্ট থাকে, সেগুলো নিতে হবে, তারা এই কার্ডটাকে পছন্দ তালিকায় রাখতে পারেন। ইভেন আরও বেশি বাজেট হলে এই কার্ডটাকে পছন্দ তালিকায় রাখা যায়। এটা এইট জিবি ভ্যারিয়েন্টের কার্ড, মোটামুটি ভালো পারফরমেন্স পাওয়া যাচ্ছে। এটা নিতে চাইলে আপনাকে খরচ করতে হতে পারে তেইশ হাজার একশো দুশো টাকা। আমার মনে হয় এটা বাজেটের মধ্যে অবশ্যই একটা সেরা। আচ্ছা, এরপরে আপনাদেরকে আরেকটা দেখাই এখানে, এটা হচ্ছে গুনিরেরই এটা কার্ড, এটা ফোটন সিরিজের এআরসি সেভেন সেভেন জিরো, একটা হোয়াইট ভ্যারিয়েন্টের কার্ড, থ্রি ফ্যান। আর এটা বেশ ভালো পারফরমেন্স পাচ্ছে। যারা বিশেষ করে বেশ পাওয়ারফুল ভিডিও এডিটিংয়ের কাজগুলো করছেন তারা বেশ ভালো পারফরমেন্স পাচ্ছেন। সফটওয়্যারটাও যথেষ্ট আপগ্রেড হচ্ছে। এটা নিতে পারেন। এটা নিতে চাইলে হয়তো ছত্রিশ হাজার পাঁচশো থেকে সাঁইত্রিশ হাজার টাকার আশেপাশে খরচ করতে হতে পারে। এটা চোখ বন্ধ করে আপনার ভালো কাজের সঙ্গী হিসেবে পছন্দ তালিকায় রাখতে পারেন। এরপরে আর একটা এখানে কার্ড দেখাতে চাচ্ছি, সেটা হচ্ছে অনিক্সের। অনিক্সের এটা হচ্ছে বি পাঁচশো আশি, এটা বারো জিবি ভেরিয়েন্টের একটা কার্ড। এটাও এখন অনেক ট্রেন্ডিংয়ে থাকা ব্র্যান্ড অনেক আছে বাংলাদেশে। এটার গুনিরের পাওয়া যায়, তারপর হচ্ছে স্পার্কেলের পাওয়া যায়। তো আপনার প্রয়োজন মতো আপনি নিলেন। এটা নিতে চাইলে বারো জিবি ভেরিয়েন্টের এটা নিতে চাইলে মোটামুটি আপনাকে খরচ করতে হবে চৌত্রিশ হাজার সামথিং, চৌত্রিশ হাজার পাঁচশো টাকার আশেপাশে। আমার মনে হয় বাজেটের মধ্যে কিন্তু এটা অনেক সেরা। আচ্ছা, এরপরে আর একটা কার্ড, এটা হচ্ছে ওভারক্লকিং যদি আপনি করতে চান অনিক্সেরই, এটাও নিতে পারেন। এটা বারো জিবি ভেরিয়েন্টের একটা ওসি সাপোর্টেড কার্ড। আর এটা নিতে চাইলে আপনাকে হয়তো খরচ করতে হবে সাঁইত্রিশ হাজার পাঁচশো। এছাড়া যদি আপনি গুনিরের ফোটনের নিতে চান, মানে ফোটনের এআরসি বি পাঁচশো আশি নিতে চাইলে আপনাকে উনচল্লিশ হাজার টাকার আশেপাশে খরচ করতে হতে পারে। তো এই কার্ডগুলো মোটামুটি আপনি চাইলে আপনার পছন্দের এই কার্ডগুলো দিয়ে পিসি বিল্ড করতে পারেন কম্পিউটার ভিশন থেকে, অথবা আপনি যেখানে নেন দেখে শুনে নেবেন। পাওয়ার সাপ্লাই সবসময় চেষ্টা করবেন ম্যাচিং করে নেওয়ার জন্য। অনেকে কম ওয়াটের পাওয়ার সাপ্লাইয়ের সাথে ভালো ভালো কার্ডগুলো লাগানোর চেষ্টা করেন, তাতে করে দেখা যায় যে সেই কার্ডগুলো পুড়ে যায়, নষ্ট হয়ে যায়। সো এটা কিন্তু খুবই একটা ইম্পর্টেন্ট বিষয়, আপনি গ্রাফিক্স কার্ডের সাথে একটা বেটার পাওয়ার সাপ্লাই ব্যবহার করবেন। আর একটা বিষয় হচ্ছে কিছু কিছু কার্ড আছে নন ওসি, সেখানে অনেকে জোর করে ওসি করতে যায়, ওসি করতে গিয়ে ওই কার্ডগুলো ক্ষতিগ্রস্ত হয়। এই বিষয়টাও খেয়াল রাখবেন, কারণ কষ্টের টাকা দিয়ে আপনি জিনিস কিনেছেন, এমন কিছু করে আপনি এই কার্ডগুলো নষ্ট করা যাবে না যে কারণে আপনি ওয়ারেন্টি পাবেন না। সো কোম্পানি আসলে সবসময় চেষ্টা করে যে কিভাবে ওয়ারেন্টি স্কিপ করা যায়, কারণ একটু যদি আপনার দোষ ধরতে পেরেছে তাহলে দেখবেন যে এটার ওয়ারেন্টি তারা দিবে না। এ ব্যাপারে অবশ্যই আমি ইউজারদেরকে সচেতন করি যে আপনারা সচেতনতার সাথে এই কার্ডগুলো ব্যবহার করবেন, একটু ম্যাচিং করার চেষ্টা করবেন, যাতে আপনি আপনার কষ্টের টাকায় আপনার জিনিসটা যত্নে থাকে, ভালো থাকে এবং ভালো পারফরমেন্স পেতে পারেন। সকলে ভালো থাকবেন, নতুন কোনো ভিডিওতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।